নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেল থেকে আপনারা পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি গত আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে আশাকর্মীরা, আশা নেত্রী ইসমাতারা খাতুন ও কৃষ্ণা প্রধান সহ অন্যান্য আশাকর্মীরা যে স্বাস্থ্য ভবনে ডিএইচএস স্যারের সঙ্গে দেখা করে যে আলোচনা করেছেন এবং যে দাবিপত্র পেশ করেছেন তাতে কি লেখা আছে এবং সেই আলোচনার পরবর্তী ফলাফল কি হলো সেই সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করতে চাই। চিঠিতে উল্লেখ রয়েছে, মাননীয় ডিএইচএস স্যার, পশ্চিমবঙ্গ সরকার, স্বাস্থ্য ভবন, সল্টলেক। বিষয়: অতীতের প্রতিশ্রুতি অনুযায়ী আশাকর্মীদের ফিক্সড ভাতা বৃদ্ধি, বছরে সুনির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট, অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বৃদ্ধি। মহাশয়, গত সাতই ফেব্রুয়ারি রাজ্যের বহু আশাকর্মী বিভিন্ন দাবি ও সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম, বারবার আসছি। সেদিনও বেতন বৃদ্ধি এবং পোলিওর টাকা বৃদ্ধি সহ আরও বেশ কিছু প্রতিশ্রুতি আমাদের দেওয়া হয়েছিল, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। পাহাড়ের আশাকর্মীরা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করে, একথাও বারবার আমরা জানিয়েছি। এক্ষেত্রে জিটিএ ভূমিকা সন্তোষজনক নয়। এ রাজ্যে আশাকর্মীরা যৎসামান্য পারিশ্রমিকে পাহাড় প্রমাণ কাজ, যেমন স্বাস্থ্য বহির্ভূত অতিরিক্ত নানা ডিউটি, প্রতিদিন সেন্টারে যাওয়া, একই সময় বহু গুরুত্বপূর্ণ রুটিন কাজ, ভিজিট, খাতা সারা, এরকম অসংখ্য কাজ করতে গিয়ে মা বাচ্চার কাজ ব্যাহত হচ্ছে। কাজের অস্বাভাবিক চাপ এবং কর্মক্ষেত্রে সেন্টার থেকে হাসপাতাল সর্বত্রই নানা অসহযোগিতার সম্মুখীন হতে হয়, যা মানসিক নির্যাতনের সামিল। তাদের বহু অভিভাবকের হাতে ছেড়ে দেওয়া আছে, সুনির্দিষ্ট কোনো ডাইরেকশান নেই। তার উপর ভাগে ভাগে টাকা দেওয়া এবং মাসের পর মাস বাকি রাখা, প্যাকেজ আইটেমের টাকা না বাড়ানো, নানা শর্ত দিয়ে কাজ করিয়ে নিয়ে টাকা না দেওয়া এবং বিগত পাঁচ ছ বছর ধরে সার্ভে থেকে শুরু করে কোনো টাকাই প্রায় ঠিকমতো দেওয়া হচ্ছে না। কাজ করিয়ে টাকা না দেওয়াটা একটা সাধারণ নিয়মে পরিণত হয়েছে। বারবার এই সমস্যাগুলি বলা সত্ত্বেও আপনার দপ্তরের উদাসীনতা কর্মীদের হতাশ করছে। বিশেষভাবে উল্লেখ্য, অন্যান্য বহু রাজ্য আশাকর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতি দিয়ে বেতন বৃদ্ধি সহ নানা সুবিধা দেওয়া হচ্ছে। ফলে আপনার কাছে আমাদের আবেদন অতীতের প্রতিশ্রুতি মতো ফিক্সড ভাতা বৃদ্ধি, বছরে নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট, করোনাকালে আক্রান্ত সহ প্রাপ্য সমস্ত টাকা, প্যাকেজ সহ সমস্ত বাকি টাকা ও মাসের মধ্যেই মিটিয়ে দিন। আশাকর্মীদের শরীর এবং পরিবারের এই আর্থিক সংকটে আমাদের দাবিগুলির প্রতি গুরুত্ব দিলে আমরা বাধিত হব, না হলে আগামী দিনে আমাদের কাজ করা ও রিপোর্ট দেওয়া খুব কঠিন হয়ে পড়বে বলে মনে করছি। ফলে আপনি আমাদের এই দাবির প্রতি সহমর্মিতা জানালে আমরা উপকৃত হব। আশা করি আমাদের এই আবেদন গুরুত্ব সহকারে দেখবেন এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন। দাবিসমূহ: আশাকর্মীদের রাজ্য সরকার কর্তৃক ভাতা ন্যূনতম পনেরো হাজার টাকা দিতে হবে। কর্মীদের কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে এবং পরিবারের একজনকে কাজ দিতে হবে। ইনসেন্টিভের কাজ ভাগে ভাগে দেওয়া চলবে না। আশাকর্মীদের সমস্ত সরকারি ছুটি দিতে হবে। জিটিএ অন্তর্গত পাহাড়ের আশাকর্মী সহ সমস্ত আশাকর্মীদের ইনসেন্টিভ ফিক্সড করতে হবে এবং টিএ দিতে হবে। আশাকর্মীদের সরকারি ও স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। ধন্যবাদান্তে ইসমাতারা খাতুন, কৃষ্ণা প্রধান, মধুমিতা মুখার্জি, মিলি ভট্টাচার্য, সুস্মিতা ঘোষ, মাধুরী পাল। এবার এই যে তারা দেখা করেছিলেন ডিএইচএস স্যারের সঙ্গে, তারপরে একটি বিষয় উল্লেখ হয়, যেটা হচ্ছে তারা কিন্তু সমস্ত আশাকর্মীদের জন্য একটি বার্তা দিয়েছিলেন। সেই বার্তাটি কি, এটা একটু দেখে নেব। প্রিয় আশাকর্মী বোনেরা, আজ স্বাস্থ্যভবনে উচ্চ পর্যায়ে আধিকারিকের সঙ্গে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের প্রতিনিধি দল বিভিন্ন দাবি নিয়ে বৈঠক করেছেন। আপনারা ইতিমধ্যেই তা জেনেছেন। গত মাস থেকে একেবারে সেন্টার স্তর থেকে শুরু করে উচ্চ আধিকারিক স্তর পর্যন্ত আমরা আমাদের দাবিপত্র পেশ করেছি। কোনো দাবিকেই স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা অপ্রাসঙ্গিক বলতে পারেননি। দু ঘন্টা ধরে আমরা সমস্ত ধরনের টাকা না দেওয়া, মাসের পর মাস টাকা বাকি থাকা, ভাগে ভাগে টাকা দেওয়া যা কোনো রাজ্যে এভাবে দেওয়া হয় না, এ ধরনের সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে। মাসের পর মাস এত টাকা পয়সা না দেওয়া, তাদের মুখ দেখে মনে হচ্ছিল যে তারা যেন কিছুই জানেন না। কিন্তু এই সমস্যার কিভাবে সমাধান হবে এই ব্যাপারে বলেছেন ওনারা গুরুত্ব সহকারে আলোচনা করবেন। অতীতেও একথা আমরা বারবার শুনেছি, কিন্তু বঞ্চনার লিস্ট ক্রমাগত বেড়েই চলেছে। আমরা এই আন্দোলনকে আরও ধাপে ধাপে তোলার জন্য খুব দ্রুত এমএলএ, এমপি, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল ও প্রধানমন্ত্রীকে চিঠি দেব। আপনারা কাজ করুন, কিন্তু রিপোর্ট দেবেন না। শুধুমাত্র বুধবারেই সেন্টারে যাবেন, আর কোনো দিন সেন্টারে যাবেন না। খাতা এবং জেরক্সের টাকা না দিলে খাতাতে রিপোর্ট লিখবেন না, জেরক্স জমা দেবেন না। মনে রাখবেন, আমরা কিন্তু এখনও কাজ বন্ধ করিনি বা কর্মবিরতি করিনি। প্রয়োজনে সেদিকে যদি যেতে হয় তাও আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করব, সিদ্ধান্ত ঘোষণা করব।
যেহেতু মার্চে সমস্ত কাজ করেছেন, তার ফিক্সড ভাতার ফর্ম ফিল আপ করে জমা দেবেন। আপাতত ফরম্যাট জমা করবেন না। খুব কম সময়ের মধ্যেই কলকাতায় অফলাইনে বড় আকারে জিবি মিটিং করে পরবর্তী পদক্ষেপ পদক্ষেপে যাব। এই সমস্ত বিষয় নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে জেলা নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বের সাহায্য নেবেন। ধন্যবাদান্তে কৃষ্ণা প্রধান, সভানেত্রী, ইসমাতারা খাতুন, সম্পাদিকা। এছাড়াও বুধবার নিয়ে একটি ছোট্ট বার্তা কিন্তু রাজ্য থেকে যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তারা দিয়েছেন। যেমন, আজ বুধবার সকলের কাছে এই বার্তাটি আর একবার পৌঁছে দিন। গতকাল স্বাস্থ্য ভবন ডেপুটেশনে কী কথা হয়েছে সে বিষয়ে কালই আপনাদের বার্তা দিয়েছি। ফিরে এসে রাতেই রাজ্যের বর্ধিত মিটিং করা হয়েছে, সকলের মতামত নিয়েছি। তাতে কথা হয়েছে যে আমরা স্বাস্থ্য ভবনের যে সমস্যাগুলি এবং দাবিগুলি জানিয়ে এসেছি, সরকার তার প্রতি নিশ্চয়ই মান্যতা দেবে আশা রাখছি। তার জন্য প্রয়োজনে আমরা আরও কিছুদিন অপেক্ষা করব। ফলে আপনারা এখনই কেউ মার্চ মাসের রিপোর্ট ও ফরম্যাট জমা দেবেন না। পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ফিক্সড ক্লেম করবেন মাত্র। বুধবার নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য নেতৃত্ব জানিয়েছে। প্রিয় আশা কর্মী দিদি বোনেরা, সারা রাজ্য জুড়ে গতকাল বুধবার সমস্ত কর্মীরা নানা চাপ, ভয়, ভীতি এই পরিবেশ থাকা সত্ত্বেও কেউ কোথাও স্যারেন্ডার করেনি। ধাপে ধাপে আমাদের সমস্যা, যন্ত্রণা, বঞ্চনা কোথাও জানাতে বাকি রাখিনি। আমরা এখনও একথাই বলতে চাই, পাহাড় প্রমাণ সমস্যা এতজন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য আধিকারিকের সামনে রেখেছি, তারা গুরুত্ব সহকারে ভাববেন বলেছেন। আমরা আশা করব তারা নিশ্চয়ই দেখবেন। এ ভাবনা কোনো পর্যায়ে তারা শেষ করবেন, তার জন্য আমরা অবশ্যই অপেক্ষা করব। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ তা হলো, সামান্য চাপে যদি দিক বিদিক ভুলে আপনারা কোথাও আপোষ করে বসেন, তাহলে শুধু নিজের ক্ষতি নয়, যে কোনো বড় দাবি আদায় করার ক্ষেত্রে সেটাই হবে সবচেয়ে বড় বিপদ। সব জেলার জেলা নেতৃত্বের কাছে আমাদের আবেদন, আপনারা জেলার প্রতিটি ব্লকের নিখুঁত খবর রাখুন। আমরা এ রাজ্যের মানুষকে অতীতেও দেখেছি, যে কোনো বড় কিছু পেতে গেলে তাতে সাময়িক কিছু পদ ত্যাগ করতে হয়। এই দৃঢ়তা যদি আপনাদের আমাদের না থাকে, তাহলে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমরা যেটা সবসময় বলে থাকি, আপনারা কোথাও আপনাদের এ এম এম বিপিসি কিংবা এই আধিকারিকদের সঙ্গে ব্যক্তিগত কোনো বিবাদে যাবেন না, কারণ তাদের সমর্থনও আমাদের প্রয়োজন।
তারাও জানেন আমরা প্রতি মুহূর্তে কী বঞ্চনার শিকার হই। আমরা পরবর্তী সিদ্ধান্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আবার জানাবো। ফিল্ডে কাজ করুন, অপ্রয়োজনে সেন্টারে যাবেন না, দপ্তর বহির্ভূত অপ্রয়োজনীয় কাজ করবেন না। সংগ্রামী অভিনন্দন সহ কৃষ্ণা প্রধান, সভানেত্রী, ইসমাতারা খাতুন, রাজ্য সম্পাদিকা। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বিষয় হলো যে আলোচনার পরে তারা দেখেছেন যে আশাকর্মীদের কিন্তু পালস পোলিওর জন্য টাকা বাড়ানো হয়েছে। সেই অর্ডারটা আপনাদের একটু দেখাই। এটা জানুয়ারি মাসের অর্ডার, দেখতে পাচ্ছেন thirteen January two thousand twenty five, finance guideline for the pulse polio program. In reference to the above and as per approval of higher authority, kindly find attachment the annexure on financial guideline of the pulse polio program. This is for the information of all concerned. Family state welfare সমিতি থেকে এটা ডিএইচএস স্যার কিন্তু এটা অর্ডারটা দিয়েছিলেন। তো সেই অর্ডারটাতে কত টাকা আশাদের জন্য বরাদ্দ করা হয়েছে সেটা একটু দেখে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ASHA incentive for mobilization one ASHA for one booth rupees hundred per ASHA in booth day, মানে প্রত্যেকটা বুথ ডেতে আশা দিদিরা ডিউটি করলে সেখানে কিন্তু একশো টাকা করে পাবেন, সেই অর্ডারটাও কিন্তু আছে। যাই হোক, গত আঠেরোই মার্চ যে আলোচনা হয়েছে স্বাস্থ্য ভবনে, আশা রাখি তার পজিটিভ কিছু রেজাল্ট আশা দিদিরা পাবেন এবং ততক্ষণ অবধি আপনারা ধৈর্য ধরে কাজ করুন আর সবাইকে সুস্থ রাখুন, কারণ মা বাচ্চারা তো আপনাদের মুখ চেয়েই থাকে। তো মা বাচ্চাদেরকে দেখার দায়িত্ব যেমন আপনারা একটা সমাজসেবামূলক কাজ করছেন, কাজটা সবাই সুন্দরভাবে করুন এবং সঙ্গে অবশ্যই ধৈর্য রাখুন। আশা করি ভালো কিছু হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।